না না, এদের শিক্ষা টিক্ষার কিছু ব্যাপার নেই। যেটা দেখলাম সেটা হচ্ছে যে মানে old wine in new bottle, যেটাকে ইংরেজিতে বলে, অর্থাৎ হচ্ছে যে পুরনো মদ নতুন বোতলে পরিবেশন করছে। যাদের নাম টাম ইত্যাদি দেখলাম, তারা প্রত্যেকেই মানে এর আগে হচ্ছে যে বহু নিন্দিত মেডিকেল ফ্যাকাল্টিতে কেউ থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, থ্রেট কালচারের কয়েকজন পান্ডা, কারোর বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, কারোর বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ। তাদের নিয়ে এর আগে জুনিয়র ডাক্তারদের মধ্যে একটা সংগঠন খুলেছিল, এখন সিনিয়র ডাক্তারদের মধ্যে যারা থ্রেট কালচার, তোলাবাজি এইসবের মধ্যে যুক্ত, তাদের বেশ কয়েকজনকে নিয়ে হচ্ছে যে এটা একটা করেছে। এখন এর যে কি উদ্দেশ্য, কি তার স্লোগান, কি তার দাবি, যা দিয়েছে অত্যন্ত অস্পষ্ট। কি দাবি, সরকারের কাছে কি দাবি, রাজ্য সরকারের কাছে কি দাবি, কেন্দ্র সরকারের কাছে কি দাবি, তা নেই। এটা রাজ্য সরকারের একটা বাহিনী হচ্ছে যে হয়েছে, মানে শাসক দলের একটা বাহিনী হাসপাতালগুলোতে, তারা হচ্ছে যে কোনো প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা যারা বলবে তাদের হচ্ছে যে মানে সেটা যাতে কেউ না বলতে পারে সেইগুলো দেখার জন্য একটা বাহিনী তৈরি করা হয়েছে। এটাকে সংগঠন বলা যায় না, এটা একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, নতুন একটা সিন্ডিকেট। পুরোনো সিন্ডিকেটটা চলছিল না, সেই জন্য নতুন একটা সিন্ডিকেট খোলা হয়েছে, আর কিছুই না।